Swiss army knife একটি নাম, একটি ঐতিহ্য। আঠারোশো চুরাশি সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ভিক্টরিনক্স আজও প্রতিদিন একশো পঁয়ত্রিশ হাজার ছুরি তৈরি করে। তবে এবার তাদের সামনে নতুন এক চ্যালেঞ্জ, ট্রাম্প প্রশাসনের আরোপ করা উনচল্লিশ শতাংশ শুল্ক।
Insgesamt
বিকল্প হিসেবে ছুরি পরিষ্কার ও প্যাকিং করা সহ বেশ কিছু কাজ আমেরিকায় স্থানান্তরের কথা ভাবছে তারা। এমনটা করতে পারলে বছরে অন্তত ছশো ছাব্বিশ হাজার ডলারের বেশি অর্থ সাশ্রয় সম্ভব হবে।
Für uns war das
আমাদের জন্য এটা সত্যি একটা বড় ধাক্কা ছিল যখন শুনলাম আগের পাঁচ শতাংশ শুল্কের সঙ্গে আরও উনচল্লিশ শতাংশ যোগ হচ্ছে। আমাদের পুরো ব্যবসার দিকে তাকালে দেখা যায় আমাদের মোট বিক্রির তেরো শতাংশই আমেরিকায় যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্য প্রফেশনাল আর কিচেন নাইফ, এই সেগমেন্টে আমেরিকায় বিক্রির হার আঠারো শতাংশ পর্যন্ত।
Messer, dort ist der Umsatz.
বিকল্প হিসেবে ছুরি পরিষ্কার ও প্যাকিং করা সহ বেশ কিছু কাজ আমেরিকায় স্থানান্তরের কথা ভাবছেন তারা। এমনটা করতে পারলে বছরে অন্তত ছশো ছাব্বিশ হাজার ডলারের বেশি অর্থ সাশ্রয় সম্ভব হবে। তবে ভিক্টরিনক্স শুধু যে আমেরিকার ওপর নির্ভরশীল বিষয়টা তা নয়, তারা এখন ল্যাটিন আমেরিকা ও এশিয়ার বাজারে প্রবেশের চেষ্টা করছে।
Wir müssen versuchen,
আমাদের এখন বিভিন্ন দিক সামঞ্জস্য করতে হবে। পণ্যের দাম বাড়ানো এবং শেয়ারের দাম ধরে রাখার বিষয়ে আমেরিকার সাথে আমাদের আলোচনা চলছে। সবচেয়ে জরুরি হলো আমাদের হেডকোয়ার্টারে খরচ আরও কমানো, কাজের দক্ষতা বাড়ানো আর উৎপাদন আরও গুছিয়ে নেয়া। আমরা চেষ্টা করছি আমেরিকার ওপর নির্ভরতা কমিয়ে ল্যাটিন আমেরিকা ও এশিয়ার বাজারে ব্যবসা সম্প্রসারণ করতে।
anstrengen, noch mehr.
ভিক্টরিনক্স এক শতাব্দীর বেশি সময় ধরে টিকে থাকা এক প্রতীক, প্রযুক্তি, ঐতিহ্য আর সংকট মোকাবেলার গল্প, যা আজও চলমান। তবে এলসেনারের দাবি, প্রতিকূল পরিবেশে কিভাবে টিকে থাকতে হয় তা তাদের ভালোই জানা আছে।
Also wenn ich natürlich an die Geschichte von Victorinox denke, wir haben den Ersten Weltkrieg überstanden, die Depression, die Zweiten, Zweiten Weltkrieg, die Rezession, der Ölkrise.
আমরা প্রথম বিশ্বযুদ্ধ, মহামন্দা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তেল সংকটের সময়ের মন্দা সব পার করেছি। আমরা সব সময় বড় বড় সংকট কাটিয়ে উঠেছি। আমাদের পণ্যের গুণগত মান, ব্র্যান্ডের শক্তি আর কর্মীদের নিষ্ঠা সব মিলিয়ে আমরা নিশ্চিত এবারও আমরা এই কঠিন সময়টা সফলভাবে পার করে উঠব।
Wir haben immer große Krisen äh, überstanden. Und wenn ich an die
curl মনে করেন, এই শুল্ক যদি বহাল থাকে তবে আগামী তিন থেকে পাঁচ বছর কঠিন সময় পার করতে হবে তাদের। তবে এই সময়টা কাজে লাগিয়ে ভবিষ্যতের ভিত মজবুত করতে চান এই ব্যবসায়ী। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।